মালাবুদ মিনহুত লেখা আছে, ইখান জানইন আপনারা। নুরুল আনোয়ারও লেখা আছে, ইখান জানইন আপনারা। গেলাম না ফিকার বড় বড় কিতাবো, বেহেশতি যাওয়ার যার যারি ঘরো আছে, আছে না নাই? বেহেশতি যাওয়ার খুলন যেন বেটার সতরে আওরত কতখান, নাভিত থাকি লইয়া আটুর নিচ পর্যন্ত। এখন জিন্নাত প্যান্ট লাগাইয়া রে ভাই বইলে ওযু করা, ই করে দিলেন জেরজেরি বার করলে, ই জেরজেরি যদি সতরে আওরতর ভিতরে হয়, ওযু তো রইছে না। ইখানো তো খেয়ালও নাই। আচ্ছা, গেল গিয়া। আর আনা ওযুয়ে আল্লাহর ঘরো গিয়া ঢুকলে, সজদা তুই দিলে, তুই নে আর হগে, চিনছইন নি? কয় ফারকা? কুনু বেশ কম নাই। নবীজিয়ে ফরমাইন, যে আনা ওযুয়ে সজদা দিলায় আমার আল্লাহর পাও, ইগু অইলো গি কুফুর। বিনা ওযুয়ে সজদা দেওয়া কুফুরি। আচ্ছা, কুফুরি নায়, বিনা ওযুয়ে দিছত না, ওযু বালা অইছে, আইলে নমাজো উপরর শার্ট, এখন তো শীতর দিন গতিকে কুটও আছে, আছে না নি? কুটর ভিতরে ইনারও আছে, এর বাদে মাফলারও আছে, যা লাগে তা লাগাই দিলাম। কিন্তু গরমর দিন যে সময় আয়, ইগুরে টি শার্ট কইন না নি? মাতইন না? আতরও অতখান, আর কোমরো নাভির তুড়া তলে টানিয়া নিলে আর মাতইন না। ওলা না নি বা? কিন্তু ইবাদি টাইট প্যান্ট, ইগু যায় তলে দি, ইবাদি টাইট শার্ট, ইগু উঠে উপরে দি। আর কয় রুকুত গিয়া, সুবহানা রাব্বিয়াল আজিম, আল্লাহ তোমার বুজুর্গি বয়ান করিয়ার। আল্লাহ জবাব দেইন, মুনাফিকি মাতিস না, বুকো একটার মুখো একটা কইস না, তুই বুক দিয়া আমারে লইয়া ফিসকারি করতে, আইছত নমাজো আমার দিদার পাইতে করি, তুই তো আমার দিদার ছাড়ে না, বরং তোর জেরজেরি আমারে দেখারে। আমি তো দেখিয়া বানাইছি, আগরও আমার দেখা আছলো, কুন জাগাত তোর জেরজেরি অইতো, কুন জাগাত তোর লুয়াইর ফুয়া অইতো, কুন জাগাত তোর নাক অইতো, কুন জাগাত তোর কান অইতো, তুই কি জানোস না? মৌলানা একরাম আলী সাহেবে কইস, আকমল আলী সাহেবে কইছইন না নি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জুরে কও আল্লাহু আকবার। আল্লায় ফরমাইন, খানু তোর লেট্রিনর রাস্তা দিলে, খানু তোর প্রস্রাবর রাস্তা দিলে, চক্ষু কুন জাগাত দিলে, মাথা কুন জাগাত রাখলে, কান কুন সাইডে রাখলে, পাওর সামনা কুন সাইডে দিলে, আত কিভাবে বানাইয়া দিলে সুন্দর অইব, চলতে পারবে, অসুবিধা অইতো নায়, ইটা আমি আল্লায় ঠিক করিয়া দিছি। যদি বেইনসাফি করতা, চউখ অগুন আগে দি, আর পাওর তাও যদি দিতা করে দি, মাতইন না? আল্লায় পারলা না নি অনে? পারলা না নি অনে? এর বাদে আল্লায় ফরমাইতরা, সব শুদ্ধ করি দিয়া নমাজর হুকুম করিয়ার নমাজ পড়।
ঘরআলারে পড়া, রিজেকর পিছনে দৌড়াইস না। নমাজ পড়স তে রিজেক দিমু আমি আল্লায়। হাদিস নবীজি ফরমাইছইন, সব খুঁটির লগে সম্পর্ক আছে, হজর লগে টেকার সম্পর্ক, জকাতর লগে টেকার সম্পর্ক, রোজার লগে সুস্থতার সম্পর্ক। নমাজ এমন এক ইবাদত, ইগুর লগে কুনু কিচ্ছুর সম্পর্ক নাই। ধনী যায় হজো, গরিবে দোয়া দিয়া করে, দোয়া করিও। মাতইন না? যাইতে পারে না তো। হাজি সাবর মুখ পাই গিয়া চায়, আর চাইয়া কান্দে, আর কয়, "হাজি সাব, আল্লায় তৌফিক দিছইন আপনারে, আপনে যাইতরা, আমার সালাম খানতা গিয়া কইন যেন।" কয় না, কয় না, কয় না, কয় না। কিন্তু নমাজো হাজি সাব যে সফো, তুমি ও সফো, প্রেসিডেন্ট যে সফো, তুমিও ও সফো, মন্ত্রী যে সফো, তুমিও ও সফো। মন্ত্রীর বাড়িত গিয়া ঢুকতে অইলে কলিং বেল মারা লাগে, পারমিশন লওয়া লাগে, পারমিশন পাইলে ঢুকো, নাইলে গেট আউট। ঠিক নি? মসজিদর সফো উবানির পরে মন্ত্রী নায়, মন্ত্রীর 14 গোষ্ঠী যদি অইন, পারবানি বলে অন্তরে গেট আউট কইতা? মাতইন তোরা। নবীজি ফরমাইছইন, নমাজ মজবুত এক খুঁটি। আল্লাহ মজবুত খুঁটি গুতা আমরার আয়ত্তে আনিয়া দেও, সবে কই আমিন। আর একবার কও আমিন। যাইন ই মজবুত খুঁটিরে আঁকড়িয়া ধরি লাইছো, নবীজি ফরমাইন, দ্বীনরে মজবুত করি আঁকড়িয়া ধরছো। আর একবার কউন আলহামদুলিল্লাহ। আর যাইন ই মজবুত খুঁটিরে ছাড়ি দিছো, এই দ্বীন ছাড়ি দিছো। মাত বুঝাইতাম পারছি নি? মাত বুঝাইতাম পারছি নি? এর বাদে হাদিস শরীফ আইছে, অউ মাত মাতিয়া শেষ করমু ইনশাআল্লাহ। যাইন নমাজর লাগি গুরুত্ব দিবায়, অক্ত মোতাবেক আদায় করবায়, নমাজর লাগি মহব্বত রাখবায়, মসজিদো আইয়া পড়ো, বন্দো গিয়া পড়ো, দোকানো বইয়া পড়ো, জমাতে পড়ো, একা পড়ো, দিলো যদি থাকে আমি নমাজ পড়া লাগবো, নমাজ আমার উপরে ফরজ, আল্লায় পুরস্কার দেইন পাঁচটা। কটা? আরো জোরে। কটা? নিতায়নি পাঁচটা পুরস্কার? নিতে রাজি আছো নি? পুরস্কার তো আদনা পুরস্কার অইলেও খুশ না নি? ইটার নাম পুরস্কার। অউ বেইজ লাগাইয়া দেওয়া অইছে আমারে। বেইজ, ইগু হুরু হোক, বড় হোক, সম্মান তো। ইখানো খুশি না নি? নবীজি ফরমাইতরা, এমন পাঁচটা পুরস্কার দেওয়া অইবো, যেটা দুনিয়ার কুনু মূল্য দিয়া তুল্য করা যাইতো না। সুবহানাল্লাহ। হুনতানি পাঁচটা পুরস্কার? পাঁচটা পুরস্কার হুনতানি? 1 নম্বরে নবীজি ফরমাইতরা, যারা নমাজ যত্ন সহকারে পড়িবায়, এরার জিন্দেগির অভাব, এরার জিন্দেগির অনটন, এরার জিন্দেগির রিজকর কৃপণতারে আল্লাহ তাআলা দূর করিয়া দিলেন। মাত বুঝাইছি নি? এখন ফুয়া দুবাই, মালয়েশিয়াত, ইন্দোনেশিয়াত, সৌদি আরব, কাতার, লন্ডন, ফুয়ার বউয়ে, আরে বাবা, আইন, গলা তো আরাম পাইয়ার না, আর যে দুইতে বইছ, যদি আল্লাহ সুস্থতা দিতা, মুখ দি কইয়া 3 ঘন্টা মাতিতাম না।
সুস্থতা পাইয়ার না গতিকে, কিন্তু বউত থাকি তো মাতবার খালি জানে কর, এর বাদে লম্বা করতাম না ইনশাআল্লাহ, বাট্টি করি লিয়া। অউ রিজেকর তালাশে ফুয়ার শাদি অইগেছে, জানি না আপনারা ত্রিপুরা অঞ্চলো ইখান আছে কি নাই, আমার করিমগঞ্জ আছে। শাদি অওয়ার বাদেও এক বিবাহিত ফুয়ায় এক বিবাহিত ফুড়িরে 5 বৎসর একা বাড়িত থইয়া হে সৌদিত। আছইন না নাই? মাতইন তোরা। আছইন না নাই? কইন চাই? আছইন না নাই? আছইন না নাই? আল্লাহর রসুলে ফরমাইতরা, হুজুর, আল্লাহর রসুলে ফরমাইতরা, হাদিস শরীফো আইছে, আলী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক ঘরর দ্বার বাইয়া যাইতরা, এক ঘরর দ্বারে দিয়া আটিয়া যাইতরা। হুনলা ঘর থাকি এক আওয়াজ, এক বেটিয়ে করি, বেজার অইতা না তো, বেজার অইতা না তো, এক বেটিয়ে ঘরো হুতি হুতি করি, হারে বা রাইত অত লম্বা কিতারে লাগি অইলায়, হারে বা মাস অত লম্বা কিতারে লাগি অইলায়, হারে বা বৎসর অত লম্বা কিতারে লাগি অইলায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লগে লগে ঘরর দ্বারো খাড়া অইগেলা। কত সময় উবাইয়া হুনইন, হুনার বাদে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরর দরজার মধ্যে টুকি দেইন। আল্লাহর বান্দিয়ে ঘর তনে বুঝিগাইন কে? উমরে ফরমাইন, আমি খলিফাতুল মুসলিমিন উমর। বেটিয়ে ডরাই গেছে, কইছে, ইবাদত করিয়েন না তো, আর উল্টা সিধা মাতিছি। আল্লাহ, যে উমরর নাম ধরলে হুরুতায় মুতাবাত দিয়া ঘরো হামাইন। সুবহানাল্লাহ কও না। এখনকুর জমানাত হুরুতারে ডর দেখাইন, শীতর দিন পেশাব করাইবার লাগি জলদি পেশাব করিলা, আর নাইলে কুচু ধরাইব। কইন নি না কইন না? শিয়াল আইব, না অমুক আইব, মা বইন অকল ইলা কইও না, ইতা কওয়া বালা নায়। অউ যেন কও শিয়াল আইব, যুদি ডরাই যায়, তুমার ই বাইচ্চা যত বড় অউক না কেন, যত বীর অউক না কেন, রাত্রে একা কুনুখানো যুদি যায়, ই ঘরর আসর তার দিলো থাকবো। নবীজি উমরে ফরমাইতরা, আমি যে সময় ডাক দিলাম, জবাবও বুঝবাইলাম, বেটিন্তর তো এমনেও জান নরম না। মাতইন না তোরা রবো। বেটিয়ে জবাব দিতে বুঝবাইছি, যেমন বেটিরও পেশাব অই যাইতো, পেশাব অই যাইতো, ওলা ডরারি। ওলা ডরারি। নবী উমরে ফরমাইন, ডরাইও না মা, আমি একটা মাসলা প্রকাশ করতাম করি, তুমারে ডাক দিছি, সুবহানাল্লাহ কও না। আটিতে মাসলা, বইতে মাসলা, আর আমরা যখন আটিতে ফেসবুক, বইতে হোয়াটসঅ্যাপ, ঘুমাইতে চার্জ লাগানি, আর ঘুমতনে উঠিয়াও খুলিয়া আগে নেট দিয়া দেখা ওখান কোন ফ্রেন্ডে, এই বয়ফ্রেন্ড না গার্লফ্রেন্ড, কুচ্ছু দিছইন নি।
মাতইন না? উঠতা মাসে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা কইয়া উঠিয়া কইন, আইছে নি ইনস্টাগ্রাম খুঁজছু, আইছে নি ফেসবুকও খুঁজছু, আইছে নি হোয়াটসঅ্যাপও খুঁজছু, আইলে মুখও ধোয়া না, আপনার আতও ধোয়া না, বরকতময় মোবাইলও আঙ্গুল লাগাইয়া পয়লা অগুইন্তর জবাব কমেন্টো লেখিয়া রাখো। আর সাহাবায়ে কেরামর আটিতেও মাসলা, বইতেও মাসলা। উমরে ফরমাইন, একটা মাসলা প্রকাশ করবার লাগি আইছি রে গো মাই, ডরাইস না। হুজুর, কউক্কা কিতা মাসলা? তুমি ঘরো একলা নি? বলে, না। তোমার স্বামী কানো? কানো গেছইন, কিলা গেছইন, আল্লাহর রসুলর আদেশে বারইয়া গেছইন, কইতাম পারতাম না। কোন দিন গেছইন, তাও কইতাম পারতাম না। আল্লাহর রসুলর আদেশে কইতে কইন না জানি, উমরে মাতিতরা, আবু বকরর আগে নবীজি বিদায়, হউ যুগর আমল অখান বেটায় করিয়া এখন বারইয়া গেছে। বারইয়া গেছে কইতে সময়, ইখান হুনিয়া কেউ বেজার অইন, আর কেউ খুশ অইন, কেউ কইন ও কথা, তারা তবলিগো গেলে কিচ্ছু অয় না। 40 দিন, 4 মাস, আমার ফুয়া বিদেশ গেলে সারা মুল্লাইন্তে দেখিলাইন। আচ্ছা যাও, উমরে জিগাইতরা, মাগো, মাসলা অইলো অখান। আচ্ছা, তোমার স্বামী যে বাড়িত নাই, কতদিন পর্যন্ত বাইরা থাকলে তুমি থাকতায় পারবা? বলে, আমার 3 মাস অই গেছে। সুবহানাল্লাহ কও না। 3 মাস অই গেছে। বলে, আর কতদিন পারবায় রে গো মাই? বলে, হুজুর, আর বেশ তনে বেশ 4 মাস। আর এর তনে বেশ আমার ধৈর্যর বান্দার জাগাত রইতো না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাসলা ফিট করলা। যদি আপনারার ইয়াকিন অয় না, হায়াতুস সাহাবা কইয়া কিতাব আছে, কয় খণ্ড অয়, অখানোর 2 বা 3 নম্বর খণ্ডত দেখিলেন জানি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, রাত্রের সফর, আর সফরো গিয়া বেটিয়ে যেমনে কইছে 4 মাস পর্যন্ত থাকা যাইব। এখন ইনো মাসলা প্রকাশ অই গেছে, কুনু বেটায় তার বেটিরে বাড়িত থইয়া বাইরা যদি যাইতো চায়, 4 মাস পর্যন্ত রইতো পারবো, বিবির ও রাজি গিয়ে, রাজি হোক চাহে না হোক, 4 মাস বাদে যদি রয়, বেটিরে রাজি করি রওয়া লাগবো। রাজি করি রয় না, বেটি বাড়িত থাকিয়া বেটিয়ে যদি আর মুখ দিয়া জিনা করে, বেটায় গুনার বাট লইব। চউখ দি জিনা করে, বেটায় গুনার বাট লইব। পাও দি জিনা করে, বেটায় গুনার বাট লইব। কান দি জিনা করে, ই বেটির গুনা অইতো নায়, সারা বেটায় বাট লইব। মাত ঠিক আছে নি? মাত বুঝা আইছে নি? আমি মাতো আসলাম, রিজেকর অভাবরে আল্লায় দূর করিয়া, রিজেকর কৃপণতারে বিদায় করিয়া প্রশস্ততা দান করইন। নমাজ পড়িলে 1 নম্বর ইয়াদ আছে নি? ইয়াদ আছে 1 নম্বর। 2 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমাইছেন, যারা নমাজ পড়েন এরার মউতর সময় কলিমা নসিব হয়। সুবহানাল্লাহ। 3 নম্বর নবীজি ফরমাইছেন, যারা নমাজ পড়েন এরার থাকি আল্লাহ তাআলা কবরের আযাবরে মাফ করে দেন। সুবহানাল্লাহ। 4 নম্বর নবীজি ফরমাইছেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজ যত্ন সহকারে পড়েন এরার নামায় আমল আল্লাহ তাআলা এরার কবরও আল্লাহ তাআলা সওয়ালে নেকির আর মুনকির দিয়ে আসান করিয়া দেন। জিন্দগির যে বেটারে দেখছো না, তো আমারে দেখছো না করি বুয়া দেখছো, আগে দেখছো না, আগেও যদি দেখতে গেলে হর এনরে দেখছি না, যাই গিয়া হাসানা নিমাত, হাসানা নিমাত। কিন্তু কবরও দুইজন মানুষ দেখবাই, এরা এত অপরিচিত, এরারে দেখার লগে লগে ইমানদারের সাহস বাড়িব, নমাজির সাহস বাড়িব, বেনমাজির লগে লগে সদা হয়ে যাব। মদ খাইয়া সদা হইন দেখছো নি, ড্রাগস মারিয়া সদা হইন দেখছো নি, গাঞ্জা খাইয়া সদা হইন দেখছো নি? বউরে হয় মা আর মারে হয় বউ। এটা কইননি মদ খাওয়ার বাদে? কইননি না কইন না? পরে গিয়া ড্রেইন পড়িয়া কয়, ই ডেফাছড়ার বাগান, ডেফাছড়ার জমিন, ডেফাছড়ার ফিশারি, ডেফাছড়ার বিল্ডিং সব হামারা হয়। কয় নি না কয় না? সারা রাত কয় সব হামারা, আর সকালে উঠে কয় मैं तो ड्रेन में पड़ा हुआ हूँ। কয় নি না কয় না? কয় নি না কয় না? নবীজি ফরমাইছেন, সওয়ালে নেকির আর মুনকির নমাজির লাগি আল্লাহ আসান করিয়া দেন। মান রাব্বুকা জিগাইতে দেরি, রব্বি আল্লাহ কইতে দেরি নাই। সুবহানাল্লাহ। যদি নমাজি হও না, জিগাইবা মান রাব্বুকা, তুমি দোকানদার হইলে কইবা আমি দোকান মুখা, তুমি খেতদার হইলে কইবা আমি খেত মুখা, তুমি মাস্টার হইলে কইবা আমি লেখা মুখা, তুমি ফাঁকাদার হইলে কইবা আমি ফাঁকাদারি মুখা। এর অর্থ এখান বাড়াইয়া কইয়া ইলা নাই। জিগাইবা মান রাব্বুকা, তুমি কইবা হ্যাঁ হ্যাঁ লা আদরি, কিতা কইছো? এই সময় বাবা আজকে ইংলিশ স্পিকিং করো, আজকে ইংলিশ ছাড়া মাতো না, হিন্দি ছাড়া বুঝো না, বাংলা ছাড়া বুঝো না। দুনিয়ার কোনো মানুষ নাই যেকে ইংলিশ মাতে তার জবান আরবি, যেকে হিন্দি মাতে তার জবান আরবি, যেকে বাংলা মাতে তার জবান আরবি। ফরিস্তা জিগাইবা মান রাব্বুকা, তুমি জানতে কইবাই রব্বি আল্লাহ, আর জানতে কইবাই লা আদরি, মুঝে মালুম নাই। মাত বুঝাইছে নি? সওয়ালে নেকির আর মুনকির মাতলেও না আধা ঘন্টা মাতা, আধা ঘন্টা মাততাম না, শেষ করতাম, 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেছে। মান রব্বুকা, রব্বি আল্লাহ। নবীজি ফরমাইছেন নামাজ পড়ো যদি সওয়ালে নেকির আর মুনকির আসান হইব। সুবহানাল্লাহ। 5 নম্বর পুরস্কার কইতাম নি? আল্লাহ তাআলা পুলসিরাত পার করাইবা বিজলির বেগে, নামায় আমাল ডাইনা তো দিয়া।
সুবহানাল্লাহ।
পরর গুরু সুবহানাল্লাহ পড়ি যায় না। বলে, নামায় আমল আমরার এমনেও ডাইন আতো আছে, পড়া লাগতো না, ওলা নি, ওলা নি। ইটা অত সোজা নায়। ডাইন আতো যার নামায় আমল, তফসিরর কিতাবো লেখা আছে, ই আত থাকবো সামনে, আর বাউ আতো যার নামায় আমল, ই আত পিঠ বায় গিয়া, পিঠ খানা করিয়া, বুক খানা করিয়া সামনে দি বার অইয়া যাইবো। আয়াত পড়ছিলাম, কিন্তু আয়াতো যাওয়ার আর সময় নাই, এটা মনে হয়। হউ আয়াতো গেলে ই মাত বিস্তারিত আইলো নে। ডাইন আতো নামায় আমল যদি থাকে, আবার আগরতলা তনে কাঞ্চনজঙ্ঘা যায়নি, হামসফর যায়নি? আগরতলা স্টেশনো যে সময় যাওয়ার সময় হয়, এর আগ থাকি সাইনবোর্ডো লেখা থাকে নি, অত নম্বর প্ল্যাটফর্ম, অত নম্বর ডাব্বা, অত নম্বর জাগাত, অতা ওটার সময় খাড়া অইবো, রওয়ানা অইবো ওটার সময়, কয় নি না কয় না? লগে কম্পিউটারো লেখা ভাসে নি না ভাসে না? আস্তা প্ল্যাটফর্মর সব মানষে দেখইন নি না দেখইন না? যার নামায় আমল ডাইন আতো, এনর কপালো কম্পিউটার যুক্ত লেখা অইবো কামিয়াব। সুবহানাল্লাহ কও না। এখন নমাজিও দেখবো তার কপালো লেখা কামিয়াব, বেনমাজিও দেখবো লেখা কামিয়াব, সুদখুরে দেখবো কামিয়াব, মদখুরে দেখবো কামিয়াব, জিনাখুরে দেখবো কামিয়াব, গরিবে দেখবো কামিয়াব, ধনিয়ে দেখবো কামিয়াব। কইবা দুনিয়াত থাকতে দেখলাম, ইগুর কাপড়র পাঞ্জাবির খর বাজু কুচ, কুচ বুঝবেন নি আপনারা? খর বাজু কুচ, আতর ইতাত ফেদা লাগাইল। হ্যাঁ? আচ্ছা, ময়লা লাগাইল, আতর ইতাত ময়লা লাগাইল, মুখো জাবা লাগাইল। জাবা চিনইন? এখনকুর কিছু ইয়ং জেনারেশন যারা আছইন, এরা কইন, "ইতা বালা পাইন না।" কইন না, কইন না? ইতা বালা পাইন না। ইতা তো ওলা দেখলাম, যেমন আনসিভিলাইজ মুখা দেখলাম এরারে, এরার সেটিং ঠিক নাই। আইজ দেখি মাই গো, আতো কিতায় ঝলমল করে, আইজ দেখি বাপরে, কপালো কিতায় ঝলমল করে, এমন অক্ষরে লেখা, যেটার নাম কামিয়াব। কামিয়াব শব্দর অর্থ কিতা? বলেন ফার্স্ট। বলেন কি জাত ফার্স্ট? বলেন ডিভিশনওয়ালা ফার্স্ট। বলেন কত নম্বর ডিভিশন? বলেন 1 নম্বর ডিভিশন। কও সুবহানাল্লাহ। فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا। আল্লায় ফরমাইতরা, যদি ডাইন আতো অয়, হিসাব আসান। মুফাসসিরিনে কেরামে ফরমাইন, হিসাব আসানর মতলব অউ জন্নতর দরজা অখান খোলা। কও সুবহানাল্লাহ। মাত বুঝো আইছে? অউ খালি নমাজো থুড়া মাতিলাম, বুঝো আইছে? কষ্ট বেশ দিলাইছি, বেশ কষ্ট দিলাইছি। তে বেশ যদি কষ্ট দেই না, আমি মেহমান হিসাবে কষ্ট দিলে আপনারার উপরে এক জরা জুলুম অইতো না।
যা কষ্ট দিমু, তা আপনারা বরদাস্ত করা লাগবো। মান ইয়া না মান, मैं तेरा मेहमान। ইখান মাত ঠিক আছে নি? ঠিক আছে নি? আর আল্লাহর রসুলর সারা থাকি বড় আদব অইলো মেহমানর কদর করা। সুবহানাল্লাহ কও না। এহুদি বেটা ঘরো রইছে, ডায়রিয়া দিয়া আস্তা বিছনা ভরাইছে। মেহমানর কদর করবার লাগি সোনার মদিনার চান্দর সোনার আত দিয়া এহুদি মেহমানর ডায়রিয়ার আবর্জনা সাফ করছইন। কও সুবহানাল্লাহ। আবর্জনা সাফ করছইন।
হিসাবে তো এক কাপ গরম পানি দিছি।
না, না, না। ও মেহমানর কদরদানি করা, আগে কইছি কষ্ট দিতাম যেখান, এই গরম পানির কষ্ট নায়, এখন এমন এক কষ্ট দিতাম যে কষ্ট দিলে জানে তনে মনে ধনে না করে, কইবা যাইস না, ইটা মুল্লায় তোরেও ফেসে। ইবার বিলকুল যাইস না ফেসে। 5000 দিছইন, 10,000 দিছইন, 5 ব্যাগ দিছইন, 10 ব্যাগ দিছইন, সারা হুনি হুনি আইছি আলহামদুলিল্লাহ। অইলে নবীজির সুন্নতর ওয়াজ করলে কেউ না করবো নি? কেউ না করবো নি? নবীজি ফরমাইছইন, সদকা দেওয়া সুন্নত, সদকা লওয়াও সুন্নত। এখন ই সুন্নত খানতা অত দূর থাকি আইছি আমি, আসাম থাকিয়া, আমিও মুসাফির অইয়া, আর একটা সুন্নত ছাড়িয়া যাইতাম, এখানে কিলা কিলা লাগে। একটা সুন্নত আপনারারে দিতাম না, ইলাও কিলা কিলা লাগে।